This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Big breaking news, নাগরিকত্ব প্রমাণে হিমশিম, পহেলা আগস্ট নতুন ভোটার তালিকা প্রকাশ। অর্থাৎ আগামী পহেলা আগস্টেই কিন্তু এই যে ভেরিফাই করা নতুন তালিকা বা ভোটার ভেরিফিকেশন সম্পূর্ণ করে নতুন যে তালিকা ভোটার লিস্ট যে তৈরি সেটা কিন্তু পাবলিশ করবে। এবং সেখানে বলা হচ্ছে যে পঁয়ত্রিশ শতাংশ ভোটার কার্ড কিন্তু বাতিল হয়েছে। মোদির খেলা শুরু। তো কি খেলা শুরু, কেনই বা এই নাগরিকত্ব প্রমাণে মানুষ হিমশিম খাচ্ছে? পহেলা আগস্ট যে নতুন ভোটার তালিকা প্রকাশ পাবে তাতে পঁয়ত্রিশ শতাংশ ভোটার বাতিল পড়ছে, যেটা কিন্তু লক্ষ লক্ষ পরিমাণে দাঁড়াচ্ছে। তো এই যে যাবতীয় তথ্য, কিভাবে আপনারা আপনাদের নাম এই নতুন ভোটার তালিকায় যুক্ত করতে পারেন এবং এই যে বাতিল হওয়ার সম্ভাবনা কী কী কারণে থাকে, কোন কোন ডকুমেন্টস আপনাদের হাতের কাছে রাখতে হবে এই ভোটার লিস্টে নাম তুলতে গেলে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, পেপারে আরও একটা জিনিস বেরিয়েছে, সেটা হচ্ছে নাগরিকত্ব প্রমাণে হিমশিম গ্রামের মানুষ। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লেফট সাইডে পাটনা করে বলা আছে যে বিহারের নন্দলা জেলার কল্যাণ বিঘা গ্রামের দিনমজুর মেঘনা মাঝি, তিনি তার জীবনের যাবতীয় সরকারি কাগজ বলতে বোঝেন আধার কার্ড, ভোটার কার্ড আর একশো দিনের কাজের যে জব কার্ড সেটা। কিন্তু এবার এই তিনটি কাগজ আর যথেষ্ট নয়। নির্বাচন কমিশনের নির্দেশে যাদের দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিল না, অর্থাৎ যাদের নাম কিন্তু দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিল না, তাদের জন্য নাগরিকত্ব প্রমাণে এগারোটি নির্ধারিত নথি দিতে বলা হয়েছে। মেঘনের কাছে এই কিন্তু নথিগুলো কোনোটাই নেই। বাস্তবত নতুন ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় অংশ হিসাবে বিহারে চলছে এক বিশেষ অভিযানের কাজ। সাতাত্তর হাজারেরও বেশি বুথ কিন্তু একের পর এক বা বুথ অফিসাররা কিন্তু বিএলওর রাজ্যের মাধ্যমে কিন্তু ভেরিফাই করে চলছে। সাত দশমিক আট কোটি ভোটারের তথ্য যাচাই করেছে ইতিমধ্যে। শুধু নতুন ভোটার নয়, পুরনোদেরও কিন্তু দিতে হবে নাগরিকত্বের প্রমাণ। তাৎপর্যপূর্ণভাবে কল্যাণ বিঘা মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নিজের গ্রাম, এখানে কিন্তু দাঁড়িয়ে বিএলও পিঙ্কি কুমারী বাস্তুগ্রামের মানুষের ভোটার ফর্ম পূরণ করতে থাকে বা পূরণ করে করে দেয়। তাদের কাছ থেকে কিন্তু নথিপত্র এবং সংগ্রহ করে থাকে। কারো কারো আবার আঙ্গুলের ছাপও কিন্তু নিতে হয়। তিনি বলেছেন দু হাজার তিন সালের তালিকায় বেশিরভাগ নাম কিন্তু আছে, কিন্তু পাঁচ থেকে সাত শতাংশ মানুষের নাম নেই। তারা অধিকাংশই দরিদ্র শ্রেণীর এবং উপযুক্ত কাগজপত্র কারো কাছেই কিন্তু নেই। আসলে নতুন ভোটার তালিকা সংশোধনের ফরমান বিড়ম্বনায় ফেলে দিয়েছে গ্রামগঞ্জের দরিদ্র মানুষদেরকে। এই সমস্যায় এই সমস্যার চিত্র কেবল কল্যাণ বিঘাতেই নয়, রাজ্য জুড়েই কিন্তু রয়েছে। আরজেডি নেতা তেজস্বী যাদবের নির্বাচনী এলাকা রঘুপুর বা রাজগীর বিহার শরীফ কিংবা ভৈরবপুর সর্বত্রই কিন্তু চলছে কাগজ জোগাড়ের জন্য হাহাকার। ভৈরালির এক মহিলা প্রশ্ন, আমরা যারা রেশন কার্ড আর আধার কার্ড ছাড়া আর কিছু জানি না, তারা কিভাবে প্রমাণ করব নাগরিকত্ব? তথা জানতে গিয়ে অনেকেই কিন্তু বিভ্রান্ত হয়েছে বা তথ্য জানাতে গিয়ে কিন্তু অনেকেই বিভ্রান্ত হচ্ছে। অনেকেই দু হাজার তিন সালের পরে জন্ম নেওয়ায় কিন্তু বাবা মায়ের যে পরিচয় সেটাও কিন্তু দরকার পড়েছে। অথচ আশিসের বাবা মারা গিয়েছেন দু হাজার নয় সালে, এখন সে কোথা থেকে বাবার নাগরিকত্বের প্রমাণ জোগাড় করবে? রাজগীরের পূজা কুমারী জানালেন, তিনি হায়দ্রাবাদে থাকতেন, কোভিডকালে কিন্তু ফিরেছেন এবং সেই হায়দ্রাবাদেই তার ভোটার কার্ড হারিয়েছে। আধার ব্যবহার করে কিন্তু তার ভোটার কার্ড আর মানে বের করা হয়নি, কিন্তু নতুন এই নাগরিকত্ব প্রমাণের প্রক্রিয়া সম্পর্কে তার কোনো ধারণাই কিন্তু নেই। মহিলাদের মধ্যে অনিশ্চয়তা আরও কিন্তু বেশি দেখা যাচ্ছে। অনেকে বলেছেন যে কাস্ট সার্টিফিকেট তো শুধু সরকারি চাকরি বা কলেজের ভর্তির জন্য লাগে, আমরা এসব করিনি এখনও, এখন কোথা থেকে আমরা আনবো? যদিও প্রশাসন বলছে পহেলা আগস্ট প্রকাশিত হতে চলেছে খাসড়া তালিকায় শুধু তাদেরই নাম থাকবে যারা কিন্তু এইসব প্রমাণ দিতে পেরে মানে পারছেন বা পেরেছেন। অর্থাৎ এখানে পরিষ্কার বলছে এই যে নতুন ভোটার লিস্ট পাবলিশ করা হবে পহেলা আগস্ট, সে তখন কিন্তু শুধুমাত্র যারা এখন ভেরিফিকেশান সম্পূর্ণ করতে পারছেন তাদের নামই কিন্তু থাকবে, এটাই কিন্তু প্রশাসন সূত্রে খবর। ফলে যারা এখনও তালিকায় সে নেই এবং কাগজ আপনাদের কাছে নেই তাদের নাম বাদ পড়ার সম্ভাবনা প্রবল। নির্বাচন কমিশনের ঘোষিত এগারোটি নথির তালিকায় রয়েছে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থায় পরিচয়পত্র, পহেলা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যে আরও অন্যান্য স্থান স্থায়ী যে বাসিন্দা সার্টিফিকেট, বনপালের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এনআরসি অন্তর্ভুক্ত পরিবারের রেজিস্টার এবং জমির দলিল। এই প্রক্রিয়া নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে মানে অবিরাম কিন্তু চলছে যে তাদের যে কাগজপত্র সেটা কিন্তু জোগাড় করা নিয়ে যে হাহাকার সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি, অর্থাৎ অস্বস্তির কিন্তু সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে। আমরা যদি দেখি এখানে পরিষ্কার করে আরজেডি মুখপাত্র মৃত্যুঞ্জয় তিওয়ারি বলেছেন এই উদ্যোগে মূলত যুবক, দরিদ্র, মানে এই যে উদ্যোগ রয়েছে বা এই যে কাগজপত্র জোগাড় থেকে বিরত শুধুমাত্র বেশিরভাগ দেখা যাচ্ছে যে মূলত যুবক, দরিদ্র, দলিত এবং তেজস্বী যাদব ভোটারদের বাদ দিতে কিন্তু দিতে করা হচ্ছে, বাদ দিতে করা হচ্ছে এত কম সময়, তাও আবার বর্ষার সময়। অর্থাৎ এখানে পরিষ্কার বলছে যে ভোটারদের যে বাতিল করে দেওয়া হচ্ছে এত কম সময়ের মধ্যে, কিছুটা সময় যদি আরও দেওয়া হতো তাহলে কিন্তু যারা মানে এখনও কাগজ জোগাড় করতে পারছে না তারা কিন্তু কিছুটা হলেও তাদের কিন্তু আশ্বাস থাকতো বা তারা কিন্তু কাগজ জোগাড় করার চেষ্টা করতো। কিন্তু এত কম সময়, তাও আবার বর্ষার সময়, মানুষ কিভাবে শহর ছেড়ে গ্রামে এসে ফর্ম জমা দেবে? এমনকি জেডিইউ নেতা রাজকিশোর সিংও কিন্তু বলেছে ভোটার তালিকার সংশোধন প্রয়োজন রয়েছে, কিন্তু এত তাড়াহুড়ো করে নয়, অন্তত ছয় মাস সময় দেওয়া উচিত। অর্থাৎ এখানে পরিষ্কার করে নির্বাচন থেকে কিন্তু জানানো হয়েছে বা নির্বাচন কমিশন থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে এই যে নতুন করে ভোটার লিস্ট বের হবে, যেটা কিন্তু পহেলা আগস্টের কাছাকাছি বলছে যে প্রায় পয়লা আগস্টেই প্রশাসন থেকে কিন্তু বলছে যে পাবলিশ করা হবে, সেই লিস্টে কিন্তু শুধুমাত্র তাদেরই নাম থাকবে যারা কিন্তু এই এখন ভেরিফিকেশান সম্পূর্ণ করতে পারছেন। যে এগারোটি নথি বলেছে, যেগুলো আমি আপনাদের একটু আগেই বললাম, সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটা নথি কিন্তু আপনাদের জোগাড় করতেই হচ্ছে, তাহলেই কিন্তু নতুন যে ভোটার তালিকায় নাম আপনাদের আসবে, নতুবা কিন্তু আপনাদের নাম বাদ হওয়ার সম্ভাবনা প্রবল। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বর্তমানে আপনাদের করণীয় কি, আপনারা যতটা সম্ভব যাদের বার্থ সার্টিফিকেট নেই তাদের যে এনএবিসি সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ not available birth certificate, যে অ্যাপ্লিকেশন করে আপনারা সেটা কালেক্ট করতে পারেন, বা আপনাদের যদি পরে দু হাজার তিন সালের পরে জন্মগ্রহণ বা ভোটার লিস্টের নাম উঠে থাকে, সেক্ষেত্রে যে ডকুমেন্ট চাওয়া হয়েছে সেটা আপনারা জোগাড় করার চেষ্টা করুন। কি ডকুমেন্ট লাগবে কোন সালের ক্ষেত্রে, এই নিয়ে অলরেডি আমার কিন্তু ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই আগের ভিডিওগুলো দেখে খুব সহজেই কিন্তু সেই ডকুমেন্টসগুলো তৈরি করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।